এক মিনিট,
একজন একজন
গত তিরিশ একত্রিশ বছরে আপনার জার্নিটা আপনি এক কথায় কিভাবে ডেসক্রাইব করবেন? এখানে একটা প্রশ্নটা শেষ হয়নি। ময়দানে এখন স্টার কিডদের রমরমা, যে কোনো সংস্থার উপরে বেশিরভাগ ক্ষেত্রে স্টার কিড আছে। কোনো পারিবারিক ব্যাকগ্রাউন্ড আপনার বাবার ময়দানে সেইভাবে ছিল না, সেই যে জার্নিটা অনেকটা বলিউডে শাহরুখ খানের জার্নির মতো, কি বলবেন?
আমি আমি দেখুন, আমি শাহরুখ খানও নই, আমি অভিষেক বচ্চনও নই, আমি অমিতাভ বচ্চনও নই, আমি অনলি দেবাশিস দত্ত, মোহনবাগানের একজন আদ্যন্ত প্রেমী সমর্থক। সেই পরিচয়তেই আমি বাঁচতে চাই এবং সেই পরিচয়তেই যেন বাকি জীবনটা আমার কাটে। আর কাজ করলে, আমি একটু আগে বললাম, কাজ করলে তার পরিচয়ের দরকার লাগে না, তার বাবা দাদা ঠাকুর দাদার পরিচয় দরকার লাগে না। যে কাজ করবে সে এগিয়ে চলবে, তার জন্য তার কোনো আর পরিচয় দরকার নেই, তার নিজস্ব পরিচয়। দেখুন, আমরা সবাই নিজস্ব পরিচয়কে বাঁচতে বেশি পছন্দ করি, ওর ছেলে বলে শুনে কেউই চায় না, তো সেখানে সবাই কাজ করতে চাইবে। এবং আমাদের এই কমিটি, যে কমিটি তৈরি হয়েছে, আমি মনে করি one of the best committee, very vibrant committee. টুম্পায়ের মতো একজন প্যাশনেট লোক, সৃঞ্জয়ের মতো একজন প্যাশনেট লোক সেক্রেটারি হয়েছে। আশা করবো সবাই মিলে অত্যন্ত ভালো কাজ করবে।